হুম, ভাত দাও, ভাত দাও। দেখুন ভাত শেষ হয়নি, বলছে ভাত লাগবে, দাও ভাত দাও। এরকম।
না না, আমি দেবো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক, খেয়ে নেবেন। পয়সাটা খুব ভালো বানিয়েছেন মাছের মাথা দিয়ে।
আর কি লাগবে?
দাও দাও, এক্সট্রা নিলে পয়সা লাগবে না তো? জগন্নাথ দেব মন্দিরে এসে প্রথমবার এত ভালো লাগছে এই যে চিন্তার বাইরে, মানে প্রথমবার আসছি এসেছি এই জগন্নাথ দেবের মন্দিরে, এত ভালো লাগছে, এটা খুব সুন্দর লাগছে, সত্যি কথা খুব সুন্দর লাগছে। সরকারের তরফ থেকে এই ব্যবস্থাটা করেছে, সত্যি খুব সুন্দর। এত বড় এরিয়া নিয়ে মন্দিরটা হয়েছে যে চিন্তার বাইরে। প্রচুর লোক এসছে, প্রচুর প্রচুর লোক এসছে।
তো সমুদ্রের ধারে চলে এসেছি, পাপড়ি চাট তো খাওয়া হয়ে গেছে, আর অনেকক্ষণ ধরে ফুচকা খাবো খাবো করছি, তা খুঁজে পেয়ে গেছি ফুচকার জায়গা। তো ফুচকা কম্পিটিশন করব আমি আর পিউ, মানে আমরা দুই বোনে ফুচকা কম্পিটিশন করব, কে কত খেতে পারে। কিরে খাবি তো?
হ্যাঁ।
দাদা ফুচকা কত করে?
চারটে দশ টাকা।
চারটে দশ টাকা। দেখি কতটা খেতে পারি।
বাহ, ভালোই হয়েছে খেতে, একবারে মুচমুচে কুড়মুড়ে।
নিউ Digha.
নমস্কার, খুব সুন্দর একটা ফ্রেশ ভিডিও নিয়ে আপনার সামনে আজকে হাজির হলাম। আজকে আমি এখন রয়েছি হচ্ছে নিউ দীঘাতে। নিউ দীঘাতে এই হোটেলটাতে আমি আগে অনেকবার এসেছিলাম, তো আর দীর্ঘ প্রায় এক বছর পরে আবার এলাম এই হোটেলটাতে। দেখুন, দীঘা তো আগের থেকে অনেক উন্নত হয়েছে, আগে ওর থেকে অনেক ডেভেলপ হয়েছে। তার সাথে দীঘায় যে নতুন একটা মন্দির হয়েছে, জগন্নাথ দেব মন্দিরটা হয়েছে, তার জন্য দীঘাতে এখন প্রচুর কাস্টমার, প্রচুর পর্যটকের ভিড় হয়েছে এখন। আর দীঘাতে তো প্রচুর হোটেল আছে, মানে কয়েক হাজার হাজার হোটেল রয়েছে। এক একটা হোটেলের এক এক রকম রুম রেট ভাড়া, কিন্তু তার মধ্যেও এই একটা যে হোটেল যেটা আছে, এটা কিন্তু সম্পূর্ণ একটা বাড়ির মতন পরিবেশের হোটেল, একদম নিরিবিলি পরিবেশ, বাড়ির মতন হোটেল। এখানে কোনো চিৎকার চেঁচামেচি হই হট্টগোল কিছু নেই। আর এই হোটেলটা রুম রেট সব থেকে আলাদা, মানে দীঘায় যত হোটেল আছে সব থেকে আলাদা একটা হোটেল, এবং রুম রেটটাও খুব কম, এবং এখানে প্রচুর ফেসিলিটি আছে। প্রথমে বলি, এখানে যে ফ্রি ওয়াইফাই, তারপরে হচ্ছে ফ্রি পার্কিং রয়েছে। আর এখানকার যে রুম রেট যেটা আছে, আপনার নন এসি যেটা আছে, নন এসি ডাবল বেড ছশো টাকা, নন এসি ফোর বেড হাজার টাকা, আচ্ছা এসি ফোর বেড আপনার পড়বে তেরোশো টাকা। একটা কথা হচ্ছে যে এই হোটেলটাতে তিনশো পঁয়ষট্টি দিন, মানে প্রত্যেক মাসে, প্রতি মাসে, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে সোম মঙ্গল বুধ এই তিনটে দিন যদি ডাইরেক্ট হোটেলের দেওয়া ফোন নাম্বারে যদি যোগাযোগ করতে পারেন, তাহলে পরে আপনার এসি রুম পড়বে মাত্র সাতশো নিরানব্বই টাকা। কিন্তু হোটেল নাম্বারে ডাইরেক্ট আপনাকে ফোন করতে হবে, কোনো দালাল চক্করে পড়লে হবে না, বা কোনো দালাল মারফত বুকিং করলে কিন্তু এই ছাড়টা পাবেন না। ডাইরেক্ট হোটেল নাম্বারে বুক করলে পরে আপনি মাত্র রুম পাবেন হচ্ছে সাতশো নিরানব্বই টাকাতে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে কিন্তু কোনো রকম ফুডিংয়ের ব্যবস্থা নেই, অনলি ফর লজিং, ফুডিংয়ের এখানে কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, তার মধ্যেও একটা ব্যাপার আছে, যদি আপনারা মনে করেন যে এখানে এসে নিজেরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবেন, তার জন্য কিন্তু সব ব্যবস্থা আছে। এখানে বাসনপত্র ভাড়া পাওয়া যায়, শুধুমাত্র যে গ্যাস যেটা আছে, গ্যাসটা আপনাকে বাইরের থেকে ভরে নিয়ে আসতে হবে। এখানে গ্যাস ভরার অনেক দোকান আছে, আর বাসনপত্র এখানে ভাড়া পাওয়া যায়, নিজে নিজেরা রান্নাবান্না করে খেতে পারবেন। গ্রুপ পার্টি আছে, বাস পার্টি যারা আছেন সবাই নিজেরা রান্নাবান্না করে খেতে পারবেন। আর তার জন্য একটা ছোট্টখাটো একটা চার্জ পড়ে, খরচা পড়ে। আর একটা কথা হচ্ছে যে এখানে যারা যারা স্বাস্থ্যকর্মী আছেন, যারা সরকারি স্বাস্থ্যকর্মী আছেন, যারা স্বাস্থ্যের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু আলাদা একটা ফেসিলিটি বা আলাদা একটা ছাড় রয়েছে এখানটায়। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে যে এই যে উদয়পুর বিচটা আছে, উদয়পুর বিচটা এখান থেকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতন পড়বে উদয়পুর বিচ। এবং জগন্নাথ দেব মন্দির যেটা আছে, জগন্নাথ দেব মন্দিরটা আপনার এখান থেকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট দূরত্বের মধ্যে পড়ে, জগন্নাথ দেব মন্দির যেটা নতুন হয়েছে। আর বিচটা তো এখান থেকে, সি বিচটা এখান থেকে মাত্র পাঁচ মিনিটে হাঁটা পথ। আর এটা হচ্ছে আপনার যে মেন রোডটা আছে হোটেল আলিশান, হোটেল আলিশানের ঠিক উল্টো দিকে যে গলিটা ঢুকে গেছে, একদম ঢুকে গেলে জাস্ট কয়েক কদম হাঁটার পর পড়ে যাবে হচ্ছে হোটেল সুমিতা। এখানে এসি নন এসি সব রকম রুম রয়েছে এখানটায়, সব রকম ব্যবস্থা আছে। এবং একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, সোম মঙ্গল বুধ এই প্রত্যেক সপ্তাহে তিনটে দিন যদি আপনারা হোটেল নাম্বারে ডাইরেক্ট বুক করতে পারেন, ডাইরেক্ট হোটেল নাম্বারে বুক করতে হবে, তাহলে পরে কিন্তু রুম এসি রুম পাবেন মাত্র সাতশো নিরানব্বই টাকায়, শুধু রুম ভাড়া। সেই রুমে মাত্র থাকবে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ আর তার একজন বাচ্চা, হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা থাকবে, তাহলে সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কাপল ফ্রেন্ডলি আর হচ্ছে ফ্যামিলি ফ্রেন্ডলি, সবাই এখানে অ্যালাউ আছে। নাম হচ্ছে হোটেল সুমিতা। তো চলুন একটু রুমগুলো দেখা যাক এবং হোটেলটাও দেখি, ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে ওটা ঢোকার রাস্তা, এটা আছে স্টাফ রুম, এটা এটা আমি ঢুকছি না। এই হচ্ছে ঢোকার রাস্তা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাড়ির পরিবেশের মতন, নারকেল গাছ রয়েছে, ফুল গাছ, ফুলের টপ টপ সব কিছু রয়েছে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে আপনাদের রান্না করার ব্যবস্থা আছে, ওই দিকটা রান্নার জায়গা ওটা। আর এই হচ্ছে হোটেলে ঢোকার জায়গা, মেন গেট। এদিকেও ঘর, সমস্ত ঘরগুলো রয়েছে। দেখুন রুম নাম নাম একশো তিন, রুম নাম্বার একশো দুই, রুম নাম্বার একশো এক। এই হচ্ছে ওনাদের রিসেপশন। হোটেলটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এটা হচ্ছে রিসেপশন, আপাতত কেউ নেই এখানটায়। তো চলুন ওপরের রুমগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, রুমগুলো দেখাই চলুন। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রুমগুলো আছে। এই যে দেখুন, এটা তিনশো এক, এটা হচ্ছে এসি ডবল বেড, এটা হচ্ছে এসি ডবল বেড ডিলাক্স। এই যে দেখুন এত বড় বিছানা রয়েছে একটা, এখানে সোফা আছে, এখানে টি টেবিল আছে, এই যে এসি পাখাও রয়েছে এবং টিভিও আছে, টিভি চলছে। এখানে বড় একটা ওয়ার্ড্রপ রয়েছে এখানটায়। এখান দিয়ে আপনারা একটা ব্যালকনি, ছোট্ট ব্যালকনি পাবেন, ছোট্ট একটা ব্যালকনি এখান দিয়ে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। এখান থেকে ভিউটাও বেশ ভালো লাগছে, যেহেতু এটা বাড়ির পরিবেশ, দেখতে খুব সুন্দর লাগছে। এই হচ্ছে এই রুমটার ওয়াশরুম, দেখে নিন। এটা আছে বেসিন, বালতি, কমোড, গিজার সব কিছু আছে, হ্যাঙ্গারও আছে, সব ব্যবস্থা এখানে আছে। এটা হচ্ছে এসি ফোর, এটা হচ্ছে ওয়াশরুমটা।
এই হচ্ছে রুম নাম্বার তিনশো দুই, এটা হচ্ছে single bed A C deluxe, single bed A C deluxe. খুব সুন্দর ঘরটা। টিভি, এই ঘরটাতে টিভি আছে, এখানে একটা টি টেবিল আছে, এই এত বড় বিছানা, এই পাখা, এই এসি, এই টিভি, এই হচ্ছে ওয়ার্ড্রপ, এই হচ্ছে ওয়াশরুম। এই দেখুন, এই হচ্ছে ওয়াশরুম। সব কিছু এখানে আছে, কমোড আছে, বেসিন আছে, মিরর রয়েছে, বালতি আছে, শাওয়ার আছে, গিজার আছে। প্রত্যেকটা রুমে কিন্তু আপনারা গিজার পাবেন। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ঘরটা, খুব সুন্দর সাজানো রয়েছে। বাহ, এখানেও একটা মনে হচ্ছে ছোট্টখাটো একটা ব্যালকনি আপনারা পাবেন। ছোট্ট একটা ব্যালকনি, প্রত্যেকটা রুমের সঙ্গে একটা ছোট্ট করে ব্যালকনি পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা রুমের সঙ্গে ছোট্টখাটো একটা করে ব্যালকনি পাচ্ছেন। মনে রাখবেন হোটেল সুমিতা, এটা বাড়ির পরিবেশের মতন। চলুন আরেকটা রুম আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে রুম নাম্বার তিনশো তিন। এই একটা রুম দেখুন, এটা হচ্ছে এসি সিঙ্গেল বেড, এটা এসি সিঙ্গেল বেড রুম। এটা এত বড় একটা বিছানা রয়েছে, এখানে এসি আছে, এখানে বড় পাখা রয়েছে, প্রত্যেকটা রুমে টিভি থাকে, এখানেও টিভি আছে, এখানে টি টেবিল আছে, এটা ওয়ার্ড্রপ আছে, খুব সুন্দর করে সাজানো রয়েছে দেখুন। এসি ডিলাক্স, এখানে একটা খুব সুন্দর সোফাও আছে আপনাদের জন্য বসার জন্য। বাস, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একদম। ওয়াশরুম, তিনশো তিন নম্বর রুমের ওয়াশরুম, এখানে বেসিন আছে, জলের বালতি রয়েছে, কমোড আছে, আর এখানে রয়েছে গিজার, শাওয়ারও আছে। বাথরুমটা খুব পরিষ্কার, একদম যথেষ্ট পরিষ্কার আছে। এটা হচ্ছে রুম নাম্বার দুশো এক। এটা হচ্ছে এসি নর্মাল, এটা এটাও ডবল বেডের দেখতে পাচ্ছেন, এও ডবল বেডের। এখানে সোফার আছে, এখানে টি টেবিল রয়েছে, এখানে এখানে টিভিও আছে, এসি আছে, সিলিং পাখাও রয়েছে। এখানে ছোট্ট একটা ওয়ার্ড্রপ। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে আপনার কমোড রয়েছে, বেসিন আছে, শাওয়ারও আছে। এখানে আপাতত গিজার নেই এই রুমটার মধ্যে। আর এখান দিয়ে ছোট্টখাটো একটা ব্যালকনি আপনি এখানে পাবেন। বলছি না, প্রত্যেকটা রুমের মধ্যে আপনি ছোট্টখাটো ব্যালকনি পাচ্ছেন। খুব সুন্দর দেখুন, খুব সুন্দর একটা ব্যালকনি আপনি পাচ্ছেন এখানে। মনে রাখবেন এটা হোটেল সুমিতা। একটা করে কম্বল দিয়ে দিয়েছে।
আচ্ছা, এখানে কোন মাছের কি দাম একটু বলো আঙুল দিয়ে।
এটা হচ্ছে আমুদি মাছ, পঞ্চাশ টাকা প্লেট, পনেরো পিস থাকবে। এটা কুচো চিংড়ি, প্লেট পঞ্চাশ টাকা। এটা বাগদা চিংড়ি, বারো পিস একশো টাকা। গোলদা চিংড়ি খাবেন ছ পিস একশো, চার পিস একশো। লোটে মাছ পাঁচ পিস একশো। এটা হচ্ছে অক্টোপাস দুশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা। তাহলে ভোলা আছে দু পিস একশো। কাঁকড়া খাবেন ষাট টাকা, আশি টাকা, একশো টাকা। এখানে আছে অরিজিনাল এটা দেড়শো টাকা। ইলিশ আছে দেড়শো টাকা। ভোলা খাবেন ষাট সত্তর টাকা করে তিনটে দুশো। অরিজিনাল পমফ্রেট আছে একশো টাকা, একশো চল্লিশ টাকা। চেতল মাছ এগুলো লেগ পিস একশো টাকা করে। এটা টুনা পিস আছে, এটা ভেটকি স্টিক আছে, এটা পারু ভেটকি আছে, এটা পাবদা আছে। পমফ্রেট, বড় পমফ্রেট, আইলা মাছ একটা ষাট, দুটো একশো।